জোরারগঞ্জে যাত্রা শুরু করেছে দেশের শীর্ষস্থানীয় ফুড ব্র্যান্ড হ্যাভেন বেকার্স। 26শে মার্চ বুধবার বিকেল 4টায় জোরারগঞ্জ বেসিক ব্যাংকের পূর্ব পাশে আনোয়ারা বেগম মার্কেটে ফিতা কেটে মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে এই শোরুমটির যাত্রা শুরু করে। রুচির বৈচিত্র্য নিয়ে সিপি বেকারিজ ও ফাস্ট ফুডের জগতে আলোড়ন সৃষ্টিকারী হ্যাভেন বেকার্সে এই শোরুমে থাকছে কফি, লাচ্ছি, দধি, শর্মা যাবতীয় নিজস্ব ব্র্যান্ডের মিষ্টি, ব্রেড, চিকেন আইটেম সহ মৌসুমি বিভিন্ন ফলের জুসের বিপুল সমাহার।
রুচিশীল মানুষ আছে, আমাদের রুচিশীল মানুষের জন্য ভালো স্পেস নাই। আমি চিন্তা করলাম ব্যবসায়িকভাবে, আমি জোরারগঞ্জ বাজার আজ 13 বছর ইলেকট্রিক ব্যবসা করি। পাশাপাশি চিন্তা করলাম যে জোরারগঞ্জ বাজারে একটা ভালো বসে নাস্তা করা, ফাস্টফুড আইটেম, মিষ্টি আইটেম, এগুলো ভালো ক্যাটাগরি পায় না মানুষ। আমি এই চিন্তা ভাবনা করে আমি হ্যাভেন বেকার্সের ডিস্ট্রিবিউটর নিলাম। তো আশা করি মানুষ আসবে, মিষ্টিগুলো দেখবে, বেকারি আইটেম আছে, আপনার ফাস্টফুড আইটেম আছে, আপনার কফি, সব কিছু আছে। অন্তত মানুষ আসে দেখবে জোরারগঞ্জ বাজারে। মানসম্মত একটা নিয়ে আসছি, আর বাকিটা আপনারা জনগণ বিবেচনা করবে।
গ্রাহকদের সেবায় এ শপে থাকছে একদল প্রশিক্ষিত দক্ষ কর্মী বাহিনী। হ্যাভেন বেকার্সে জন্মদিন, গায়ে হলুদ সহ সব ধরনের অনুষ্ঠানের কেকের অর্ডার নেওয়া হয়।
খুব ভালো লাগছে। এই জাতীয় একটা হ্যাভেন বেকারির মতো প্রতিষ্ঠান জোরারগঞ্জ বাজার, আমরা আশা করতেছিলাম এরকম একটা কিছু। তো আমি প্রথম কাস্টমার হিসাবে মাশাআল্লাহ, এর আগে এদিনকে রসমালাই নিয়েছি, খুব ভালো হয়েছে। এখন একটা দগ্ধ নিচ্ছি। আমি এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করতেছি।
অত্যাধুনিক মনোরম পরিবেশের সুষ্ঠু ব্যবস্থাপনায় ক্রেতাদের উন্নত সেবা দিতে বদ্ধপরিকর, জানান প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী।
জোরারগঞ্জ ইউনিয়ন এবং মিরসরাই উপজেলায় একটা মানসম্মত মিষ্টির দোকান এবং কি বেকার্সের খুব দরকার ছিল। সেই জন্য আমাদের এই 2 নং জোরারগঞ্জ ইউনিয়নের মানুষের খাদ্যের রুচি বিবেচনা করে আমাদের এই প্রতিষ্ঠানটা দেওয়া আর কি। অত্র ফেনী, চট্টগ্রাম থেকে শুরু করে ফেনী পর্যন্ত আমাদের এই বিভিন্ন প্রতিষ্ঠান তো আছে, তো আমরা যতগুলো মিষ্টির দোকান বা অন্যান্যগুলো আগেও ট্রাই করছি, এক্ষেত্রে হচ্ছে হ্যাভেন্সের স্বাদ এবং গুণগত মান জোরারগঞ্জের মানুষের চাহিদা পূরণ করবে সেটা মনে হয়েছিল।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মাসুকুল আলম সোহান, যুগ্ম আহ্বায়ক গোলাম জাকারিয়া, যুবনেতা বেলায়েত হোসেন বেলাল, জোরারগঞ্জ বাজার উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক মুসলিম উদ্দিন সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও সমাজকর্মীরা।
বেকার্সের বিশেষত্ব হচ্ছে, আমরা যে আইটেমগুলো এখানে নিয়ে আসছি বাজারে, এটা কমপ্লিটলি অন্যান্য আমাদের সমমানা যে বেকারিজগুলো আছে এর থেকে কমপ্লিটলি ভিন্ন, স্বাদও ভিন্ন, গেটআপও ভিন্ন। এবং এখানে পাবেন উত্তম সেবা। আমাদের ম্যানেজমেন্ট অত্যন্ত হাই লেভেলের ম্যানেজমেন্ট। আর আমাদের সেলসম্যানগুলো হচ্ছে যে কমপ্লিটলি আপনার ওয়েল এডুকেটেড এবং এরা খুব বেশি পরিমাণ ট্রেনিং প্রাপ্ত। আপনারা আসলে দেখবেন আমাদের এই পরিবেশ কমপ্লিটলি ভিন্নতর। আর এই এলাকাতে আমি মনে করি হেভেনের মতো এরকম করে পরিবেশ করে মানুষকে সেবা হয়তো কেউ দিতে পারে নাই। এটার জন্য স্পেশালি আমাদের এখানে আমরা চিকেনের উপরে একটা শর্মা করেছি।
স্পেশালি কি কি পাওয়া যাচ্ছে?
এই শর্মাটা ফেনী তথা বারিয়াট এলাকায় নাই, এটা আপনি নিশ্চিত থাকতে পারবেন আপনারা। আর আমাদের নতুন আইটেমের মধ্যে আমরা বেশ কিছু বেকারিজ নিয়ে আসছি। আমাদের ডোনাট অবশ্যই আলাদা। আমাদের যে কেকগুলা, plain cake, fruit cake, marble cake এবং বিভিন্ন রকমের যে ব্রেডগুলো আমরা করেছি, অন্তত 5-7 রকমের ব্রেড করেছি, যেগুলো অন্যান্য কোনো বেকারিতে নেই। বানের ক্ষেত্রে আমাদের একই ব্যাপার। আর আমরা খেজুরের উপরেও খেজুর দিয়ে আমরা নতুন একটা আইটেম বের করেছি, সেটা মামুর কুকিজ বলে। এই জিনিসটা এই এলাকায় নাই, এটা কমপ্লিটলি ভিন্নতর। ড্রাই কেকের ক্ষেত্রে আমরা 2-3 রকমের আইটেম নিয়ে এসেছি, ফ্রুট ড্রাই কেক। তারপরে আপনি সুইটসে ধরেন, আমরা একটা নতুন আইটেম নিয়ে আসছি, এটা এর মধ্যে কোনোখানে নাই। নতুন আইটেম বলতে এটার নাম হচ্ছে যে ছানার হালুয়া। বালুশা নিয়ে ফেনীতে বারেরহাটে অনেক বেশি হইচই তোলপাড় ছিল, এটা আমার প্রোডাক্ট ছিল। এখন আমি এই বালুশাকেও টপকে অ্যাডভান্স করে একটা আইটেম নিয়ে আসছি, সেটা হচ্ছে ছানার হালুয়া। একেবারে ভিন্নতর একটা আইটেম। আপনারা আসলে দেখলে এটা বুঝতে পারবেন যে আমাদের বিশেষত্ব কী। আর দুদিন মধ্যে আমরা কয়েকটা আইটেম নিয়ে আসছি। আমাদের একেবারে কমপ্লিটলি সরের উপরে দই করা আছে, সর, দুধের সরের উপরে আমরা দই করেছি, যেটা নাই কোথাও। আপনারা, আমি অনুরোধ করব আপনারা আসবেন, দেখবেন, আপনাদের সহযোগিতা পেলে আমরা ইনশাল্লাহ আরও এগোতে পারবো।
সর্বশেষ উদ্বোধন উপলক্ষে রোজাদারদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় দোয়া পরিচালনা করেন ছুটিখা জামে মসজিদের খতিব মাওলানা নুরুল আলম তৌহিদি।